अभी मजा आएगा ना।
No, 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 no.
আমি তোমার লাগি শুধু তোমার লাগি পাংখা হইয়া আমার পাংখা হইল।
এইটাও সম্ভব।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমার বান্ধবী তো 2025 সাল না আসার আগে এত সুন্দর হয়ে গেছে, এখন কি করব বলেন তো? ওকে ছাড়া তো আমি আর বাঁচতে পারবো না। হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? আপনার জন্য আবার নিয়ে আসলাম নতুন কিছু funny video. এই ভিডিওগুলো এতটাই মজাদার হতে চলেছে, আপনারা তো হাসতে হাসতে পেট ব্যথা করে ফেলবেন। আসলে গাইস, আমি একটা বিষয় লক্ষ্য করতেছি, আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, ওইটা একটা অনেক খারাপ বিষয়। আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলুন। তো চলেন দেরি না করে ভিডিও শুরু করা যাক।
जनता माफ नहीं करेगी।
ভাই, এরকম ব্যবসা কবে থেকে শুরু হলো? মসজিদ থেকে জুতা চুরি করে আবার ব্যবসা শুরু করছে নাকি ওরা? দুই বন্ধু তো দেখা যাচ্ছে মনে হয় জুতা চুরি করে ব্যবসা করবে।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এভাবে তাকিয়ে থেকো না, প্রেমে পড়ে যাবে।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
ভাই, যা হবে হোক, আপনি যদি কারোর সাথে প্রেম করে থাকেন তাহলে এই ট্রিকটি ব্যবহার করতে পারেন মা বাবাকে বলার জন্য।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
আমি ছাগল হয়ে যাব, আমি ছাগল হয়ে যাব।
ভাই, আমি বুঝতে পারতাছি না একটা মানুষ দুইবার ছাগল হয় কেমনে? ও তো এখনই ছাগল হয়ে আছে, আবার ছাগল হবে কেমনে?
জানি না, জানি।
रुको जरा, सबर करो।
ছিল রে আমার এই পিয়াজি নিয়া দৌড় মারলি যে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আরে পাগলি, ওইখানে দাঁড়ায় দাঁড়ায় না খাই দেয়া, ওই জিলাপির পিছনে দৌড়া, আমরা খেতে পারবো একটু হলেও।
रुको जरा, सबर करो।
এমন কিছু না, ড্রাইভারটা শুধুমাত্র বাঙালি ছিল, তারপরটা তো ইতিহাস।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এইটাও সম্ভব?
আপু বিশ্বাস না করার মতো কি আছে, শুধুমাত্র বাঙালির বুদ্ধি দিয়ে ফিলিংটা রিলিজ করা হয়েছে, তাই একটু এরকম হয়েছে। বাঙালিরা বুদ্ধি দিয়ে বাঙালিদের মতো না হয়ে কি আর পারে?
দেখো দেখো খাচ্ছে।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি দিদি।
ভাইটা একটু মজা করতে গেছিল কম্বলটা নিয়ে, আর মেয়েটা তো কম্বলের ভিতরে যা করছে তা বলার মতো নাই। দেখা যাচ্ছে তো কম্বলের ভিতরে কি করছে না করছে।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে।
হ্যাঁ হ্যাঁ।
ভাই বিদ্যুৎ অফিস থেকে বলতেছেন?
জি, আমি বিদ্যুৎ অফিস থেকে বলছি।
ভাই আসলে কিছু মনে না করলে আর কি একটা কথা বলতাম।
জি স্যার, অবশ্যই আপনি বলতে
रुको जरा, सबर करो।
পারেন।
ভাই 7-8 ঘন্টার জন্য যদি কারেন্টটা নিয়ে নিতেন।
কেন ভাই, কোথায় আগুন টাগুন লাগছে নাকি?
আসলে ভাই এই শীতের মাঝে আমি শুয়া পড়ছি ভাই, লাইট নিভাইতে ভুলে গেছি।
তোদের মতো।
ভিডিওটা দেখার পরে বুঝতে তো পারতাছেন এদেরকে অস্থির বাঙালি কেন বলে। ভাই একে তো অস্থির বাঙালি হিসাবে একটা মেডেল দেওয়া উচিত।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো গাইস আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ও হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে বলুন। দেখা যাচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।